এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে কি বুঝাইতে চান?
বোঝাইতে চাই আর কি, এই যে আমাদের পাশে এই মানে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানায় আমাদের পদ্মা সেতু চ্যানেল আছে, জাকির ভাই চালায়, হ্যাঁ, সে ফেসবুক থেকে সফল হয়েছে। তো আরো কিছু কিছু বন্ধু আছে, ওরা সফল হয়েছে। তো এই জন্য আমি চাইতেছি ফেসবুক থেকে কিছু একটা পাইতে, আমিও চাইতেছি সবাই আমার সাপোর্ট করুক, আমি সফল হইতে চাই।
আমাদের শরীয়তপুরের একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমরা শরীয়তপুরের যে কোনো জায়গার দৃশ্য, ভালো ভালো মানের দৃশ্যগুলি আমরা দেখতে পাই আমাদের সেই জহির ভাইয়ের মাধ্যমে। আজকে আমি তার সাথে মানে সাক্ষাৎ নেওয়ার জন্য চলে আসছি যে জহির ভাই যে আমাদের শরীয়তপুর জেলার ভিতরে এত সুন্দর সুন্দর কন্টেন্ট কিভাবে তৈরি করে আমাদের জন্য, তার সাথে আমরা কথা বলবো।
ভিডিওগুলো কানেক্ট করার জন্য আমাদের অনেক জায়গায় যেতে হয়, সেক্ষেত্রে অনেক সময় নিজের পার্সোনাল গাড়ি ব্যবহার করতে হয়, অথবা ধরেন আমি এখানে এখন আমি আছি নাগেরপাড়ায়, নাগেরপাড়া থেকে আমার যেহেতু শরীয়তপুর যেতে হবে, সেক্ষেত্রে যে কোনো একটা যানবাহন ব্যবহার করেই যেতে হবে। সবকিছু মিলিয়ে আহ সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেমন গ্রামীণ প্রাকৃতিক অন্য অন্য যে দৃশ্যগুলো, এগুলো সবসময় আপনাদের মাঝে ন্যাচারালটা তুলে ধরার চেষ্টা করি।
গণমাধ্যম এমন একটি মাধ্যম যে মাধ্যমের মাধ্যমে আমরা মুহূর্তের মধ্যে হাজার হাজার লক্ষ মানুষের কাছে পৌঁছে যাই, যার ফলশ্রুতিতে আমরা মানুষজনের কাছে একটু একটু না গিয়ে আমরা মুহূর্তের মধ্যে ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা পৌঁছাতে পারি। সেজন্য সোশ্যাল মিডিয়াকে আমি বেছে নিয়েছি। সোশ্যাল মিডিয়া এমন একটি মিডিয়া যে মিডিয়ার মাধ্যমে সত্য উদ্ঘাটন করা যায়। সোশ্যাল মিডিয়া এমন একটি মিডিয়া যে মিডিয়ার মাধ্যমে মানুষকে সচেতন করা যায়।
এবার আমরা চলে যাব, আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা শরীয়তপুরেই কন্টেন্ট তৈরি করে, আমরা চলে যাব তাদের কাছে, চলেন আমাদের সাথে। এখন আমরা আছি শরীয়তপুরের এই কিছু কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আমরা কথা বলবো, যারা হচ্ছে এই শরীয়তপুর জেলা এবং ডামুড্যা থানার ভিতরেই কন্টেন্ট ক্রিয়েট করে থাকে। তো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে আমরা জিজ্ঞাসা করব যে তারা কেন কন্টেন্ট তৈরি করে, মানুষকে কিছু শিক্ষণীয় ভিডিও করে নাকি তারা ফেসবুক থেকে ইনকাম করার জন্য। এই ফেসবুকে আপনি কেন ভিডিও আপলোড করেন?
জি ভাই, আমরা তো এটা মানে একা বানাই না, আমরা একটা গ্রুপ মিলে ভিডিওগুলো তৈরি করি। আর আমরা এই এই সব বিষয় ভিডিওর বিষয়ে অনেক পরিশ্রম দেই। আর অনেক মানুষ আমরা শুনছি অনেক সফলতা পাইছে ফেসবুক থেকে। এই জন্য আমরা চেষ্টা চালিয়ে যেতেছি যাতে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে সফলতার মুখ দেখুম। এই জন্য যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা চালাইতেছি ফেসবুক।
ভিডিও প্রথমত আপলোড করে আমরা মনে করেন যে দেশের একটা কিছু ধরে তোলার জন্য কথা বলি। আর বিষয়টা হলো আমরা ভিডিও করতে আমাদের অনেক পছন্দ হয়, মানে এক এক জায়গায় যা ভিডিও আমরা করি।
তো আমরা এবার চলে যাচ্ছি পরবর্তী একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে, আমরা এবার রাকিব ভাইয়ের সাথে কথা বলবো।
পেজের নাম হচ্ছে হলো আর এস রাকিব হাসান। আর আপনার হলো এটা আমাদের হলো ডামুড্যা উপজেলা, আর হলো সরাত ইয়া ডামুড্যা উপজেলা চরবাতাল্লা গ্রাম আমাদের বাড়ি। এই জায়গায় আপনার হলো কি মানে শিক্ষণীয় বিষয় আছে, আপনার হলো গ্রাম বাংলার ঐতিহ্য এগুলা নিয়ে করি। তারপর অনুষ্ঠান আছে আপনার বিভিন্ন খেলা প্রতিযোগিতা, তারপর আপনার হলো প্রজেক্ট পার নিয়ে এগুলা নিয়ে ভিডিও করি আপাতত। তারপর পরবর্তীতে অন্য ভিডিও আরো বানাই।
এখন কি চাইতেছেন? ফেসবুকে তো একটা আর্নিং দেয়, যারা ফেসবুকে কাজ করে তাদেরকে ফেসবুক কোম্পানি একটা আর্নিং দেয়, এখন তো আর্নিংটা কমায় দিছে, তো আপনার ধারণা কি, কি বন্ধ করে দিবেন নাকি কন্টেন্ট চলতে থাকবে?
না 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 ভাই, এটা চালাইতে চাই, মানে এটা আপনার চালাইবে চলবে, সমস্যা নেই, পড়াশোনা চলতেছে, মানে এটা আপাতত অপশনাল হিসাবে রাখছি, মানে এটা যে পেশা হিসাবে নিমু এমন কোনো কথা না, মানে এটা পাশে।
তো আমরা তো দেখতে পাই যে আমাদের শরীয়তপুর জেলা বাদে অন্য অন্য জেলায় কিন্তু অনেকটাই ভাইরাল আছে, ছোট বড় এবং মেয়ে পুরুষ ছেলেরা সবাই কিন্তু ভাইরাল আছে। এখন আপনাদের ধারণা কি যে এমন কোনো কন্টেন্ট দিতে পারবেন ফেসবুক থেকে যে আপনি সেই ভিডিওর কারণে, সেই কন্টেন্টের কারণে আপনি ভাইরাল হয়ে যান, এরকম কিছু দিতে চান কিনা?
জি জি ভাই ইনশাল্লাহ চাই। আমি মূলত ভাই এটা মানে আপনার হলো প্রবাসে থাকে যারা, আপনার এই জন্য আমি গ্রাম বাংলা ঐতিহ্যটা তুলে ধরতে চাই ওটার মাধ্যমে। তারপর শিক্ষণীয় বিষয় ভিডিওটা একটু বেশি ছাড়ি, আর আপনার হলো গ্রাম বাংলার ঐতিহ্য ওগুলা আমি ধরতাছি এখন, এগুলা ছাড়তেও আছি আপনার ভিডিওগুলো।
দর্শক ধন্যবাদ আমাদের প্রিয় রাকিব ভাইকে। এবার যারা দেশ ও প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলি দেখতেছেন, আমরা কিন্তু আমাদের শরীয়তপুর জেলা থেকে আমরা যতটুকু পারি আমরা কিন্তু সকল কন্টেন্ট ক্রিয়েটার মিলে আমরা একসাথে কাজ করতে চাই। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন দেশ ও প্রবাস থেকে, আপনারাও আমাদেরকে একটু ভালোবাসা দিবেন যাতে আমরা ফেসবুক থেকে একটা কিছু করতে পারি, আর না হয়তো আপনাদেরকে আমরা দেশ থেকে একটু ভালোবাসা দিতে পারবো। তো আমাদের পাশে থাকেন। এবার আমরা চলে যাব পরবর্তী একজন প্রিয় ভাইয়ের কাছে, চলেন আমরা সেখানে চলে যাই। চলে আসছি এই জায়গায় যারা, যাদেরকে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো হোক সফল হোক বিফল। তো আমরা এই সকল কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে কিন্তু আমরা যারা দেশ ও প্রবাসে থাকে তাদেরকে আমরা কিছু ভিডিও দেখানোর চেষ্টা করি যতটুকু পারি। তো এবার আমরা চলে যাব মাদারীপুরের একজন, মাদারীপুর জেলা এবং কালকিনির একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে আমরা চলে যাব, যে হচ্ছে রাজা ভাইকে আমরা বর্তমানে টিকটকে দেখতেছি। আমরা জানি আপনার বাড়ি হচ্ছে মাদারীপুর এবং কালকিনিতে।
হ্যাঁ, খাসের হাটে, খাসেরহাট ব্রিজে আমি বিকেলবেলা আড্ডা মারি আর কি।
এই যে এই যে আপনি এই যে আমরা কিছুদিন ধরে ফেসবুকে কিছু ভিডিও দেখতেছি এবং টিকটকের মাধ্যমে, এখন আপনি এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে কি বুঝাইতে চান?
বোঝাইতে চাই আর কি, এই যে আমাদের পাশে এই মানে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানায় আমাদের পদ্মা সেতু চ্যানেল আছে, জাকির ভাই চালায়, হ্যাঁ, সে ফেসবুক থেকে সফল হয়েছে। তো আরো কিছু কিছু বন্ধু আছে ওরা সফল হয়েছে। তো এই জন্য আমি চাইতেছি ফেসবুক থেকে কিছু একটা পাইতে, আমিও চাইতেছি সবাই আমার সাপোর্ট করুক, আমি সফল হইতে চাইতেছি।
ভাইয়ের নাম কি?
মাহবুব আলম মমিন।
আপনার বাড়ি হচ্ছে কোথায়?
আমার বাড়ি হচ্ছে মাদারপুর খাসিরহাট।
তো মাদারীপুর এবং কালকিনি বাঁশগাড়িতে তার বাড়ি। আমরা ইদানিং কিছু ভিডিওতে আমরা বাইরে দেখতে পাইছি তার, যার কারণে আমরা তার কাছে ইন্টারভিউ নেওয়ার জন্য চলে আসছি। আপনি ফেসবুক থেকে কি চাইতেছেন, ফেসবুক কোম্পানি থেকে আপনারা কি চাইতেছেন ভিডিওর মাধ্যমে, এ ব্যাপারে বলেন।
ঘটনা হয়েছে ভাই, আমি তো সব জায়গায় ভিডিও দেখি, আমাদের থেকে নিকৃষ্ট মানুষও দেখে এই ভিডিও করে। করার পর আমি তাদের ভিডিও দেখা সর্বপ্রথম হাসি, এটি কি করে না করে, মানে অন্যরকম লাগে। পরে নিজেকে আমি একটু তৈরি করে দেখি তাদের মতন কিরকম হয়। তা মোটামুটি কিছু ভিডিও বানাইছি, ভালোই লাগছে, দর্শকও ভালো খাইছে। আমিও তো চাইতেছি এই ভিডিও আমার দেখা আমাকে সবাই সফলতা দেব।
আমি চালায় যাই, মেলা ইনকাম করতে পারি আর না করতে পারি।
আপনি ভিডিও দিতে থাকবেন।
হ্যাঁ, আমি ভিডিও বানায় যাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এবার আমরা চলে যাব পরবর্তী একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমরা কথা বলবো, যারা হচ্ছে শরীয়তপুর এবং মাদারীপুরের ভিতরেই তারা কন্টেন্ট তৈরি করে। চলেন আমাদের সাথে। মাদারীপুর জেলার কালকিনি থানার বাঁশগাড়ি ইউনিয়নের একজন সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে, যে হচ্ছে আজকে তিন বছর হয়েছে ফেসবুক থেকে মানে একটা কিছু করতে চায়, তো পারতেছে না, তো চেষ্টা করতেছে। তো দেখি সেই কাউসার ভাইয়ের মন মানসিকতা কেমন, আজকে তার সাথে আমরা কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই নাম কি?
মোহাম্মদ কাউসার মিয়া।
আমরা দেখতেছি আপনি বিগত তিন বছর ধরে আপনি ফেসবুকে কন্টেন্ট তৈরি করতেছেন, কিন্তু সফলতা পাইতেছেন না, এটা কেন?
পাইতাছি না ভাই, আমারটা ভাইরাল ভাইরাল হয় না, আপনার কটা যেমন হয়।
আমাদের কাউসার ভাই হচ্ছে একজন শিক্ষিত, একজন উচ্চ শিক্ষিত, যে হচ্ছে চায় ফেসবুক থেকে ইনকাম করতে, আর আমরা পড়ালেখা করি নাই, আর তার তারপরে হচ্ছে আমরা ফেসবুক থেকে ইনকাম করতে। এবং শিক্ষিত লোক যে পড়ালেখা করছে সে করবে একটা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সে করবে, আর আমরা হচ্ছে একজন মূর্খ সূর্খ লোক, আমরা কেন ফেসবুকে কাজ করব? দেখি আজকে শিক্ষিত লোকের মুখের কথা আমরা নিব, চলেন যাই। শিক্ষিত লোক, আপনি মাস্টারগিরি করবেন, ব্যবসা করবেন, চাকরি করবেন, সেনাবাহিনী, পুলিশ, নৌবাহিনী, এগুলি আপনি করবেন, কিন্তু আপনি এই ভিডিওতে কাজ করতেছেন কেন?
ভিডিওতে একটা ভালো আর্নিং পাওয়া যায়, কাজ করলে একটা দিন শেষে একটা ভালো কিছু করা যায়,
এখন সরকারি চাকরি বাকরি অন্য অন্য করলে তো সে জায়গাতে ইনকাম করা যায়।
করা যায়, এটাও করা যায়। এটা যার যার পেশা, বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করে। এটা
এখন আপনি তো তিন বছর ধরে ভিডিও দিতেছেন কিন্তু সফলতা পাইতেছেন না, তারপরে কি করবেন আপনি সামনে?
পারবো পারবো করতে পারবো ইনশাল্লাহ।
দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন সব সময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সাবস্ক্রাইব করবেন।